একই তালে একই সুরে করি রে গানের রচনা, তোরাই আমায় তোরাই আমায় মন্দ বলিস না। একই তালে একই সুরে করি রে গানের রচনা, তোরাই আমায় তোরাই আমায় মন্দ বলিস না। আসিস যত বৈরিগণ তোদের কাছে করি নিবেদন রে পাগল, আছিস যত বৈরিগণ তোদের কাছে করি নিবেদন। হিংসা করলে হইবে পতন, হিংসা করা ভালো না। তোরাই আমায় তোরাই আমায় মন্দ বলিস না। একই তালে একই সুরে করি রে গান রচনা, তোরাই আমায় তোরাই আমায় মন্দ বলিস না। গানের মাঝে গাইরে শান, খুশি করতে আমার রহিম রহমান রে পাগল। গানের মাঝে গাইরে শান, খুশি করতে আমার রহিম রহমান রে। কেমনে বুঝবে মূর্খ নাদান, হাদিস কোরআন জানিস না। তোরাই আমায় তোরাই আমায় মন্দ বলিস না। একই তালে একই সুরে করি রে গান রচনা, তোরাই আমায় তোরাই আমায় মন্দ বলিস না। এ বাবুলে চায় না প্রতিদান, বেইমান গোষ্ঠী তাকিস সাবধান রে। এ বাবুলে চায় না প্রতিদান, বেইমান গোষ্ঠী তাকিস সাবধান রে। মানিয়া চলিস আল্লাহর বিধান, গায়ে কালিমা কিস না। তোরাই আমায় তোরাই আমায় মন্দ বলিস না। একই তালে একই সুরে করি রে গানের রচনা, তোরাই আমায় তোরাই আমায় মন্দ বলিস না। তোরাই আমায় তোরাই আমায় মন্দ বলিস না।